তো মাইয়া দিয়েরে কি অপরাধ গরি কেনে গরুও দিয়া ফরিবো, ছঅল দিয়া ফরিবো, উট দিয়া ফরিবো, এই ছঅল দিয়া ফরিবো, এ ধরনর হতা শরীয়তর মাঝে হনো মিক্কা লেখা নাই। আর দাবি গরিয়েরে, ওরিয়ে হর, মানে বউঅরে, ওডি উইতার মাঝে দিয়ে, তোর মাঝে তোর বাফে এহনো ফইয্যন্ত গরু ছঅল কিছু তো ন দের। ফইরত্তুন মাইয়াফুয়া আনিয়েরে আঁরা ভুল গরগিনি, ইয়ান এক্কান বড় জুলুম। এইরকম বর্তমানে সুইসাইড গরেদ্দে আঁরা দেখির। তো শরীয়তর মাঝে আছে দে, তাহাদু তাহাব্বু, হদে একে অপরের হাদিয়া দঅ। হাদিয়া দঅন মানি এরকম গরিয়েরে কোটা দান গরন নয়। কোটা দান গরন নান, অর্থাৎ হনো এক্কান জিনিস দেহাই দঅন নান, হদে চাছো না, আঁরার মাঝে বউ আনিয়েরে অপরাধ গরগিনি, উইতার মাঝে আঁরা ঘরর মাঝে ডমাই দেহা যাদ্দে হত বড় উগ্গো ছঅল দিয়ে, উইতার মাঝে হত সুন্দর উগ্গো লাল গরু দিয়ে, কি ভিক্ষুকর মাইয়া আনিয়েরে হদে আঁরার মাঝে কি অবস্থাত ফইল্লাম। এই ধরনর গরিয়েরে বাফরে চাপ দঅন, ইয়ান এক্কান বড় জুলুম, ইয়ানত্তুন আঁরাত্তুন দূরে থাকন নান, এই বউত বড় ধরনর বর্তমান এক্কান সোয়াব, এই ধরনর এক্কান এই অনৈতিক কাজ, অনইসলামিক কাজ, ইয়ানত্তুন ফিরি আইয়ন আঁরার বর্তমানে সময়র দাবি এবং ইসলামর মাঝে হনকিয়ে ইয়ানরে জায়েজ হইতে নয়। আলহামদুলিল্লাহ, এই ওর এবং ওরিয়ল যেগুন বউঅরে এভাবে গরিয়েরে অনরা এই গরু ছঅল দাবি গইত্তে লাইগ্গন, অনর মাইয়া বা অনর নাতিনও যেত্তে আর ঘরত যাইবো, এ ঘরর মাঝে যদি অনর মাইয়াবরে অনর নাতিয়েরে যদি এভাবে গরিয়েরে কোটা দান গরে, ওডি তোর ওরত্তুন তো এহনো ফইয্যন্ত গরু ন আইয়ে, কোরবানি আর এক সপ্তাহ বাকি আছে, আর 2 দিন বাকি আছে, তইলে অনে বুঝিত ফারিবেন জিনিস হত বড় উগ্গো এই অপমানজনক। আর তৌফিক থাইলে না, তৌফিক ন থাইলে হত বড় এক্কান শরম। আল্লাহর হাছেও এই জিনিসসানল্লা বলে অনরাত্তুন জবাবদিহিতা গরা ফরিবো। কারণ এরকম গরিয়েরে দাবি গরি, জুলুম গরিয়েরে লন, ইয়ান এক্কান অপরাধ। তো আঁরার দাবি অইলদে এই সি প্লাসর মাধ্যমে আঁরা দেশে বিদেশে যারা আছন আহ্বান গরির, এই সমস্ত হাজ যদি গরদ্দে জবরদস্তি গরিয়েরে, ওই আঁরা ওই উগ্গো ফারাজ করিমে খুব সুন্দর এক্কান হাজ গরগিল, রশি লইয়েরে সুন্দর বাঁধি রাইক্কে এরকম যেত্তে গরের। কারণ ইয়ানর কারণে এই ওরে বউঅর বাফে আর লজ্জায় থাইত ন ফারি সুইসাইড গরি ফেলাইয়ে। আল্লাহ পাক এই সমস্ত জুলুমত্তুন অন্তত পক্ষে মুসলমানর হেফাজত, মুক্ত থাকিবার, দূরে থাকিবার তৌফিক দান গরক এবং এই ধরনর দাবি গরিয়েরে গরু ছঅল লন, ইয়ান ইসলামে সাপোর্ট ন গরে।